কিভাবে ক্যাট সিক্স কেবল দিয়ে এক রাউটার থেকে আরেক রাউটারে কানেকশন দিবেন। অর্থাৎ আপনার এক রুমে রাউটার আছে এবং আরেক রুমে এই রাউটারের রেঞ্জ পায় না, সেক্ষেত্রে আপনি এই মেন রাউটার থেকে ক্যাট সিক্সের মাধ্যমে সেকেন্ড রাউটারে কানেকশন দিতে পারেন। তাহলে দেখবেন যে আপনার ওই রুমেও ফুল স্পিড পাবে, দুইটা রাউটারে সেম স্পিড। সো এটা অনেকেই করতে পারেন না, করতে গেলে দেখা যায় যে আইএসপি ব্লক করে দেয় বা চলে না। সো আমি আজকের ভিডিওতে সহজলি ভাষায় মানে সহজেই শিখিয়ে দেবো কীভাবে কিছু সেটিংস আছে যে সেটিংসটা করলে আইএসপি কখনো ব্লক করতে পারবে না। সো এখন বলি, সো মেন রাউটার আপনার যেটাই থাকুক না কেন এবং সেকেন্ডারি রাউটার আপনার যেটাই থাকুক না কেন কাজ হবে, যে কোনো একটা রাউটার হইলেই হবে। এখানে টিপি লিঙ্ক থাকলেও হবে বা tenda থাকলেও হবে এবং এইখানে নেটিস বা টিপি লিঙ্ক যেটাই থাকুক না কেন হবে। যদি রাউটার না কেনেন তাহলে tenda কিনতে পারেন, মানে এটা সেটিংসের ক্ষেত্রে একটু সহজ হয়। তো তাছাড়া সব একই, সমস্যা নেই। আপনারা আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন তাহলে বুঝে যাবেন সহজে। তো দেখুন আমাদের এখন কাজ হবে যে আপনার হচ্ছে আপনার এটা মেন রাউটার মানে প্রাইমারি রাউটার বলা হয়, আর ক্যাট সিক্স কেবল যতটুকু লাগবে টানিয়ে নেবেন। টানিয়ে নেওয়ার পরে এই প্রাইমারি রাউটার যেটা মেন রাউটার সেটার এইখানে দেখবেন যে কয়েকটা পোর্ট থাকবে, এই পোর্টগুলির মধ্যে এক যে কোনো এক পাশ লাগিয়ে দিতে হবে। যে কোনো এক পাশ যে কোনো একটা পোর্টে লাগিয়ে দিলেই হয়ে যাবে। দেন আপনার অন্য রুমে আবার সেকেন্ড রাউটারের রাউটার মানে এটা যে রুমে রাখবেন বা যেখানে রাখবেন সেখানে গিয়ে দেখবেন যে এইখানে এই যে ডাব্লিউ এন পোর্ট আছে, সো এই মাথাটা এখন ডাব্লিউ এন এ দিতে হবে, অন্য কোথাও দিলে কিন্তু কাজ হবে না, ডাব্লিউ এন এ লাগিয়ে দিবেন। সো দেখুন এখন ডাব্লিউ এন এ লাগিয়ে দেওয়ার পরে এখন কিন্তু আমাদের রাউটারটা সচল হয়েছে। বাট এখন আমাদেরকে ফোন দিয়ে আমাদের ফোনের স্ক্রিনে যাইতে হবে। একটা সেটিংস আছে যাতে আইএসপি কখনো ব্লক না করতে পারে। সো এই মুহূর্তে আমার মেন প্রাইমারি রাউটারটি কানেক্টেড আছে। সো আমার যেটা tenda সেকেন্ডারি রাউটার এটাকে কানেক্টেড করব। সো আশা করতেছি এটা চলবে কেবল লাগানোর সাথে সাথে, বাট এই যে দশ কানেক্টেড হয়েছে। এটা কিছুদিন এরকম চলার পর দেখা যায় আইএসপি ব্লক করে দিতে পারে, সেক্ষেত্রে যাতে সমস্যা না হয়, আইএসপি বুঝতে না পারে, সেক্ষেত্রে আমাদের একটা সেটিং করতে হবে। সো এখান থেকে আসবেন, গেটওয়ে নাম্বারটা কপি করে ক্রোমে যাবেন, দেন তারপর এখান থেকে পেস্ট করে দিবেন। সো রাউটারের অ্যাডমিন প্যানেলে চলে আসবেন। সো এইখান থেকে মেনু অপশনে এসে এখান থেকে দেখবেন যে ওয়্যারলেস রিপিটার সব রাউটারে থাকবে। সো এখানে আসবেন, আসার পরে আপনারা হচ্ছে এখান থেকে দেখবেন যে টেন্ডার ক্ষেত্রে ডাব্লিউএফি মোড, সো এইরকম থাকবে। সো আপনারা এরকম করে চাপ দেবেন, দেখবেন যে এরকম অপশন আসলে এটা না, এরকম অপশন আসলে এটা না, সব রাউটারের ক্ষেত্রে। সো এক এক রাউটারের এক এক রকম অপশন। সো দেখেন ইন অ্যাপ মোড এরকম লেখা থাকলে মনে করবেন যে এটাই। সো then ওকে করে দিবেন। এখন রাউটারটা রিবুট নেবে।
সো দেখুন আমাদের এটা কাজ হয়ে গেছে। তবে এইটা করার ক্ষেত্রে আপনারা হচ্ছে দেখবেন যে আপনাদের অ্যাডমিন প্যানেলে ঢুকতে পারবেন না, তবে আপনারা চালাইতে পারবেন। এটা কি হইলো, আগে ছিল দুইটা আইপি, যার কারণে আইএসপি বুঝে যেত, এখন হইলো একটা আইপি, যার কারণে আইএসপি বুঝতেও পারবে না, ব্লকও করতে পারবে না। তবে আপনি এই সেকেন্ডারি রাউটারের অ্যাডমিন প্যানেলে ঢুকতে পারবেন না, শুধু প্রাইমারি মেন রাউটারের অ্যাডমিন প্যানেলে ঢুকতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। সো আজকে ভিডিওটি এতটুকুই, সবাই ভালো থাকুন।